হাই ফ্রেন্ডস, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি সেটা কিন্তু রিয়েল এস্টেট সম্পর্কিত একটা ইনফরমেটিভ ভিডিও। এখন আমি দাঁড়িয়ে আছি মডেল ফ্ল্যাট 4 BHK model ফ্ল্যাটের সামনে। আমরা এক্ষুনি ভেতরে ঢুকবো, ফ্ল্যাটটা দেখবো। আর ফ্ল্যাটের ডিজাইন বা ফ্ল্যাটের ইন্টেরিয়ার দেখে তো আমি জাস্ট থ হয়ে গেছি যেটাকে বলে, তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর এই ভিডিওতে অবশ্যই জানাবো যে কোথায় রয়েছি, কোন প্রজেক্টে রয়েছে এখন, সেই প্রজেক্টে কিরকম কি ফ্ল্যাট রয়েছে, তাদের কিরকম কি দাম, সমস্ত কিছু অ্যামিনিটিস সবটা। তাহলে শুরু থেকে শেষটা দেখতে থাকো, কারণ অনেক কিছু সারপ্রাইজ রয়েছে আজকের ভিডিওতে। চলো আগে ভেতরে ঢুকি। মার্লিন গ্রুপের প্রজেক্টে তোমাদের সবাইকে স্বাগত। আর এই প্রজেক্টের নাম হচ্ছে আভানা। হঠাৎ মানে হয়তো তোমরা সবাই নামটা শুনেছো। দেখো, আমরা মার্লিন গ্রুপের যে আভানা প্রজেক্ট তার 4 BHK model flat তোমাদের সবার প্রথমে তোমাদের সাথে শেয়ার করছি। ঢুকেই রয়েছে সুন্দর একটা ড্রয়িং রুম যাকে বলে। আমি আলাদা করে আর মাপগুলো বলছি না, কারণ সেগুলো তোমরা এখানে এসে যখন ভিজিট করবে তখন তোমরা জানতেই পারবে। এদিকটা দেখো সুন্দর করে, মানে প্রত্যেকটা মডেল ফ্ল্যাটের ইন্টেরিয়ার গুলো কিন্তু দারুণ লেগেছে আমার। আর এই জাস্ট ড্রয়িং রুমের ডান দিকেই রয়েছে ডাইনিং। ড্রয়িং আর ডাইনিংটাকে এত সুন্দর করে সেপারেট করা রয়েছে, খুব সুন্দর লাগলো আমার। ডাইনিং রয়েছে, তার পাশেই রয়েছে কিচেন। কিচেনটা কিন্তু বেশ বড়, 4 BHK কিচেনটা বেশ বড়। দেখো খুব ছিমছাম, খুব সুন্দর কিচেনটা রয়েছে। কিচেন, ড্রয়িং আর ডাইনিং পেরিয়ে কিন্তু সোজা এদিকে বেডরুমস গুলো। তবে ভিডিও শুরুতেই তোমাদের একটা কথা বলে দিই যে এই তোমরা ভিডিওটা পুরোটা দেখো, মার্লিন গ্রুপের আভানা প্রজেক্ট এটা। আর ভিডিওটা দেখে তোমাদের যদি মনে হয় যে তোমরা সাইট ভিজিট করতে চাও, তাহলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। সেখান থেকে তোমরা সব ইনফরমেশন পেয়ে যাবে যে কিভাবে সাইট ভিজিট করতে পারবে, কবে করতে পারবে, সমস্ত ইনফরমেশন শেয়ার করে দেওয়া হবে। আর একটা কথা বলে রাখি যে সাইট ভিজিটের ক্ষেত্রে কিন্তু পিক আপ আর ড্রপটা ফ্রি রয়েছে। তাহলে তোমরা যদি এই মুহূর্তে রিয়েল এস্টেটে কোনো ইনভেস্টমেন্ট চাও বা নিজেদের জন্য ফ্ল্যাট কিনতে চাও, তাহলে অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এবারে আমরা এগিয়ে যাব। এগিয়ে যাওয়াতে দেখো শুরুতেই কিন্তু ডান দিকে একটা বেডরুম রয়েছে, আর বাঁ দিকে রয়েছে যেটা, সেটা কিডস রুম। কিডস রুমটা আমার ভীষণ ভালো লেগেছে। এই দেখো, এইটা হচ্ছে কিডস রুম, দুর্দান্ত ডেকোরেট করা, খুব সুন্দর। বিশেষ করে বাচ্চাদের জন্য দেখো দুটো বেবির জন্য সেপারেট সেপারেট করে এত সুন্দর ডেকোরেশন করা রয়েছে, মানে যেটা দেখে আমার খুব ভালো লাগছে। আর এরকম একটা রুম যদি আমরা আমাদের বাচ্চাদেরকে গিফট করতে পারি, সেটা সব থেকে সেরা গিফট হবে আমার মনে হয়। কিডস রুমের পরেই আমরা বেডরুমটা ভিজিট করব। তবে এটা কিন্তু মাস্টার বেডরুম নয়। দেখো এই বেডরুমটা হচ্ছে হলো 10 by 10 একটা বেডরুম।
এই যে উইন্ডো রয়েছে সুন্দর। তাহলে দেখতেই পাচ্ছ 4 BHK ফ্ল্যাটটা কিন্তু দারুণ সুন্দর। আমরা কিডস রুম দেখলাম, একটা বেডরুম দেখলাম, তার পাশে একটা কমন টয়লেট রয়েছে। টয়লেটটাও ভীষণভাবে সাজানো গোছানো। আর তারপরে একটা বেডরুম রয়েছে, এই বেডরুমটা সাথে একটা টয়লেট রয়েছে। এখানকার কিন্তু বিভিন্ন 2 BHK 3 BHK গুলো কিন্তু আলাদা আলাদা সেপারেট টাওয়ারে রয়েছে। সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। এই একটা বেডরুম দেখো, বেডরুমগুলো দেখেই মনে হচ্ছে বিষয়টা একটা লাক্সারিয়াস ব্যাপার রয়েছে কিন্তু প্রত্যেকটা বেডরুমগুলো বা ফ্ল্যাটটা দেখে আমার যেটা ফিল হচ্ছে, খুব সুন্দর করে সাজানো। এরকম ভাবে আমরা নিজেরাও সাজাতে পারি। আর এই পাশেই রয়েছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা কিন্তু বেশ বড়। মাস্টার বেডরুমের সঙ্গেও একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। আর মাস্টার বেডরুমের সঙ্গে রয়েছে বড় একটা ব্যালকনি, এর সঙ্গে একটা অ্যাটাচ বাথ রয়েছে, যেটাও বেশ খানিকটা বড়। সাইজটা দেখা রয়েছে 10 feet 4 inch by 4 feet 1 inch। এই 4 BHKটা কিন্তু 3টে টয়লেট নিয়ে রয়েছে। আর এরকম বিভিন্ন সেট আপ সহ কিন্তু ভীষণ সুন্দর করে করে ফ্ল্যাটগুলো সমস্ত রেডি করেছে মার্লিন গ্রুপ এই আভানা প্রজেক্টটাতে। আর তোমাদের এবার বিস্তারিত সমস্তটা বলি। এই মার্লিন আভানা এটা হচ্ছে জাস্ট মহানায়ক উত্তম কুমার মেট্রো থেকে 2.5 থেকে 3 কিলোমিটারের দূরত্বে, মানে যেটা কিন্তু ভাবাই যায় না যে মেট্রোর এতটা কাছাকাছি এরকম লাক্সারিয়াস একটা ফ্ল্যাট, কিন্তু যেটার দামটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। সেটা তো আমি পরে আসছি। আমরা এরপরে যেমন 4 BHKটা দেখলাম, সেরকম 3 BHK 2 BHKও দেখবো, আর সমস্তটা জানবো এই মার্লিন আভানার ব্যাপারে, যে প্রজেক্ট সম্পর্কে যা যা মানে আমি যতটা জেনেছি তোমাদের সাথেও শেয়ার করব। তাহলে আগে চলো আমরা 3 BHKটা দেখি, দেখতে দেখতে কথা বলি। 4 BHK ঠিক উল্টো দিকেই দেখো 3 BHK model ফ্ল্যাটটা রয়েছে। এটাও ভীষণ ভীষণ সুন্দর। ঢুকতেই দেখো ড্রয়িং রুম, এখানেও কিন্তু 4 BHK এর মতোই ড্রয়িং আর ডাইনিংটাকে একটু সেপারেট করা হয়েছে, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। ড্রয়িং আর ডাইনিংটা যেরকম আলাদা আলাদা করে সেপারেট করা। এই পোর্শনটা হচ্ছে ডাইনিং, ডাইনিং এর সঙ্গেই কিচেন। এর কিচেনটাও কিন্তু বেশ খানিকটা বড়। তোমাদের আমি ফ্ল্যাটের সেগুলো বলে দেবো যে স্টার্টিংগুলো, মানে স্টার্টিং মানে 2 BHK 3 BHK 4 BHK এগুলো যে এরিয়াগুলো, স্টার্টিংগুলো আমি তোমাদেরকে বলে দেবো। এই ড্রয়িং ডাইনিং এর পরেই ডান হাতে একটা বেডরুম দেখো, এটা একটা ছোট মতো বেডরুম।
কিন্তু বেশ সুন্দর করে গুছানো। আর তারপরে একটু এগিয়ে গিয়ে কমন টয়লেট ডান দিকে। এই টয়লেটের মাপটা হচ্ছে 8 feet 2 inch into 4 feet 9 inch। আর তারপরেই পাশাপাশি দুটো বেডরুম, যার মধ্যে এই বেডরুমটাতে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে বা হাতেরটাতে। প্রত্যেকটা টয়লেট কোনোটাই কিন্তু ছোট নয়, যথেষ্ট ভালো সাইজের টয়লেটগুলো। আর বেডরুমগুলো কোনোটাই খুব একটা ছোট নয়। যেমন দেখো এই বেডরুমটা হচ্ছিল 10 feet 10 inch by 12 feet 1 inch। প্রত্যেকটা বেডরুমের ইন্টেরিয়ার ভীষণ ভীষণ সুন্দর, টাইলস থেকে শুরু করে ওয়ালের কালার থেকে শুরু করে বিভিন্ন দেখো যে পেন্টিং গুলো লাগানো আছে সেগুলোও কিন্তু ভীষণ সুন্দর সুন্দর করে সাজানো রয়েছে। এবারে এই রুমটা থেকে বেরিয়ে আমরা চলে যাব মাস্টার বেডরুমে, যেটা একদমই এই দিকটাতে। মাস্টার বেডরুমটা কিন্তু বেশ খানিকটা বড়। মাস্টার বেডরুমের সাথেই রয়েছে একটা ব্যালকনি, প্রত্যেকটা মাস্টার বেডরুমের সাথেই ব্যালকনি, তার সঙ্গে একটা করে অ্যাটাচ বাথরুম। বাথরুমের ফিটিংস গুলো কিন্তু একদম চোখে পড়ার মতো, সবকটা কিন্তু ভীষণ সুন্দর ফিটিংস করা। আর দেখো প্রত্যেকটা বেসিনে একটা করে মিরর রয়েছে, মানে একদম একটা লাক্সারি যেটা ব্যাপারটাকে বলা। তার থেকে তোমরা যদি আমি আরো ফিচার্স গুলো এখন বলবো এই প্রজেক্টের, তোমরা তখন বুঝতে পারবে যে প্রজেক্টটা কত সুন্দর করে প্ল্যানিং করে তৈরি করা রয়েছে। আর এখানে দেখো একটা সুন্দর ব্যালকনি রয়েছে, ব্যালকনিটাও বেশ খানিকটা বড়, 3 ফুট 10 ইঞ্চি ওয়াইড, প্রায় 4 ফুটের কাছাকাছি ওয়াইড একটা ব্যালকনি। এবারে আমরা 2 BHK model ফ্ল্যাটটা দেখবো। 2 BHK বলে কিন্তু ছোট ভাবলে চলবে না, কারণ 2 BHK ফ্ল্যাটটাও ভীষণ স্পেশিয়াস, দেখতেই পাচ্ছ। এটাতে কিন্তু ড্রয়িং আর ডাইনিংটা একসাথে জুড়ে দিতে হয়েছে। আর এখানে দেখো সুন্দর একটা 4 সিটিং ডাইনিং টেবিল, তার পাশে ছোট্ট একটা সোফা ডিভানের জায়গা, আর তার পাশে রয়েছে কিচেন। ঢুকতেই কিন্তু ডান দিকে কিচেন রয়েছে। এই কিচেনটাও কিন্তু খুব একটা ছোট নয়, 5 feet 3 inch by 9 feet 10 inch একটা কিচেন রয়েছে, সবটাই টিপ টাপ। তারপরে ঢুকে গিয়েই ডান দিকে হচ্ছিল মাস্টার বেডরুম, বেডরুমের সঙ্গে রয়েছে ব্যালকনি, আর বেডরুমের সঙ্গে রয়েছে অ্যাটাচ বাথ। তারপরে এদিকে আরো একটা বেডরুম রয়েছে, মানে দুটো বেডরুম পাশাপাশি। আর এই বেডরুমের শুরুতেই রয়েছে কমন টয়লেট, যেটা এটা হচ্ছে কমন টয়লেট, আর এটা হচ্ছে আর একটা বেডরুম। আমরা 2 BHK, 3 BHK, 4 BHK তিন রকম মডেল ফ্ল্যাট দেখলাম। এবারে চলো টোটাল যে আভানা প্রজেক্টটা মার্লিন গ্রুপের সেটা সম্পর্কে একটুখানি আইডিয়া নিয়ে নিই।
এই হচ্ছে আমাদের টোটাল প্রজেক্ট আভানা মার্লিন গ্রুপের। এখানে মোট 7টা টাওয়ার হওয়ার কথা, তার বিভিন্ন রকম নাম রয়েছে টাওয়ারগুলোর, যেমন আভিয়া, আনিয়া, আনিহিতা, আজা, আরিয়া। তার মধ্যে কিন্তু 4টে টাওয়ারে এখন লঞ্চিং মানে হয়ে গেছে অলরেডি, বুকিং চলছে। আর এখানে যেটা করা রয়েছে, আলাদা আলাদা করে সেপারেট টাওয়ার করা হয়েছে। কোনো টাওয়ারগুলো 2 BHK tower, কোনো টাওয়ারগুলো 3 BHK tower, আবার কোনো টাওয়ারটা কিন্তু 4 BHK এরকম টাওয়ার। 12 একরের প্রজেক্টের মধ্যে কিন্তু 1 একর জায়গা জুড়ে রয়েছে একটা ওয়াটার বডি, যে ন্যাচারাল ওয়াটার বডি। আর প্রতিটা মানে জায়গাতে কিন্তু খুব স্পেসিয়াস একটা ফাঁকা ফ্রি স্পেস রাখা হয়েছে পুরো প্রজেক্টটা জুড়ে। এই জায়গাটা যেমন একটা কিডস জোন, এটা জগার্স পার্ক বলতে পারো, বা এই জায়গাটা হলো সার্কুলার লন, অবজারভেশন ডেস্ক, তারপরে জগিং ট্র্যাক, এগুলো সমস্ত কিছু কিন্তু এই পজিশনটাতে করা রয়েছে, তাই না? স্পেশাল পেভিং নোট বলা যেতে পারে, ফ্লাওয়ারিং গার্ডেন, সমস্তটা এই পোর্শনটুকুতে রয়েছে। আর এখানে একটা রয়েছে ক্লাব আকাশা, যেটা একটা ক্লাব হাউস। ক্লাব হাউসের কিন্তু অনেকগুলো ফিচার্স রয়েছে, যেমন banquet hall, kitchen, guest room, AV room মানে theatre hall, indoor game room, kids play room, baby care room, yoga, gymnasium, তারপরে তোমার চেস রক রয়েছে। এগুলো কিন্তু সমস্ত এই ক্লাব হাউসের মধ্যে রয়েছে। বারবিকিউ পয়েন্ট, সুইমিং পুল বড়দের জন্য আর কিডস পুল ছোটদের জন্য। তোমরা যদি আভানার এই সাইটটাকে ভিজিট করতে চাও, অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর এখানে আসলে তোমরা যেটা একটা সুবিধা পাবে, একটা এভি রুম রয়েছে, তোমাদেরকে পুরো প্রজেক্ট সম্পর্কে কিন্তু এখানে ডিটেলস একটা ফিচার দেখিয়ে দেওয়া যাবে। যারা এখানে সাইট ভিজিট করতে আসবে তাদের জন্য কিন্তু এটা খুব সুন্দর একটা ব্যাপার যে পুরো প্রজেক্ট সম্পর্কে একটা ডিসপ্লে দেখানো হচ্ছে আর কি। আমরাও ডিসপ্লেটা দেখলাম, খুব সুন্দর লাগলো। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে নিও যদি তোমরা সাইট ভিজিট করতে চাও, সেক্ষেত্রে কিন্তু পিক আপ ড্রপ ফ্রি রয়েছে। আমি চাইবো তোমরা ভিজিট করো, আমার যেমন খুব ভালো লেগেছে, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। তাহলে এখানেই আজকে শেষ করছি। এই আমাদের মার্লিন গ্রুপের আভানা প্রজেক্টটা কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলো না। আজকে তাহলে এখানেই শেষ করি, নমস্কার।